তো আমাদের প্রথম জালে দেখা যাক কি মাছ ওঠে।
একটা শোল পাচ্ছে আছে। হ্যাঁ।
তো একটি শোল মাছ, সাথে কিছু পুঁটি, ছোট ছোট শিং মাছ, আর এখানে আছেন সাপ মহাশয়। সন্তর্পণে তিনি এগিয়ে চলেছেন। যাও যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। শুরু হলো আমাদের পরের জাল তোলা। দেখো শিঙি আছে, এই তো দারুণ শিঙি মাছের আওয়াজ পেলাম, তা কি হলো? তো ভালোই মাছ উঠেছে বন্ধু, এটা শিং মাছ আছে, সাথে কই, পুঁটি, টাকি, সুন্দর।
ট্যাংরা তবু কাটন যায়, পুঁটি মাছে কুটকুটায়, আবার শিঙ্গি মাছটা মারছে কাটা, পরাণ যায় জ্বলিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। গুরু বলেন মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছয়। বাবা বাবা সুন্দর, কিছু বেঁধেছে মনে হচ্ছে এটা। ওই লেঠা মাছটা গুটুর গুটুর করে দেখছি জালে রে, কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। ওই লেঠা মাছে গুঁতা দেয়, ঝনঝনিয়ে আওয়াজ হয়। আচ্ছা, এই এক এক লেঠা মাছই কাঁপিয়ে দিয়েছে দুনিয়া।
আরে হেড স্যার কি কই জানো?
এই তো আছে।
কয় কি আমার বয়স হলো আঠারো,
হেড স্যার কি বলে, বয়স আঠেরো।
আঠারো তাহলে মারাত্মক
শিঙি মাছ আছে, শিং মাছ আছে। হুম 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 পরানো যায় জ্বলিয়া রে। না আচ্ছা, গোটা মাছ উঠেছে এটা, ভালোই উঠেছে দেখছি এটা। হ্যাঁ, অনেকগুলো লেঠা উঠেছে। না মোটামুটি আজকের মাছ ধরার লেঠা চুকে গেল। আরও কয়েকটা আছে না জালে?
কেবল দুটি হইছে।
না এখনো আছে, এখনো কয়েক গাছ আছে। মিথ্যা নয়, চ্যাং ধরেছি গোটা ছয় রে। এই জালে তো ঝনঝ ঝনঝ করে না। লিরিক্স তো মনে নাই ভাই, নিজের মতো করে গাইছে এই গান। তারপরে মাঝখানে একটা সুর দিত না, যেন ভেদা মাছে কাদা খায়, হ্যাঁ কি মাছের দোষ হয়। গান করতে হবে নিজের মনের আনন্দে, ও তো লিরিক্স টিরিক্স সুর টুর অত মনে রেখে লাভ নেই ভাই।
ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙা নায়ে চড়তাম না। তারপরে সুর কি? ভাঙা নায়ে চড়তাম না আর তোমার মধুর কথা শুনতাম না। ও আমার দরদি, আগে জানলে তোর ভাঙা নায়ে চড়তাম না।